এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
এবছরের শেষে বর্ষার প্রভাব শীতে ক্ষতির সম্মুখীন হতে হয়েছে ধান চাষিদেরও। আর সেই ক্ষতির ধান ঝাড়াইয়ের কাজ করছেন ধান চাষিদের পরিবারের সদস্যরা। তিস্তা নদীর জলে হয়েছিল জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ এলাকা প্লাবন। অতিরিক্ত জল বাড়ার কারণে নষ্ট হয়েছিল ধান সহ অনেক কিছুই। এখনো সেই প্রভাব রয়ে গিয়েছে। তিস্তা নদীর জলে নষ্ট হয়ে গেছে কত চাষের জমি, কত মানুষের ধন সম্পত্তি। প্রভাব পড়েছিল বিভিন্ন চাষাবাসেও। জমিতে সেই সময় ছিল ধানের গাছ। জলের স্রোতে অতিরিক্ত থাকার কারণে উৎপন্ন ধান নষ্ট হয়ে কালো রঙের হয়ে গেছে। ওই সময়ে নদীর জলে পলিতে ধান পাকা অবস্থায় কিছুটা ছিল, কিন্তু সেই সব ক্ষেত নষ্ট হয়ে গিয়েছিল। আর এখন সেই ধান কেটে চাষিরা বাড়িতে আনতেই ধানের পরিমাণ ও গুণগত মান একেবারেই নষ্ট হয়ে গিয়েছে। চাষিরা বলেন, যেখানে আগে ধান 20 মণ বিঘাতে হতো, এখন সেই ধান বিঘাতে 5 মণ হয়েছে। ধানের রঙও পাল্টেছে, নষ্ট হয়েছে অনেক ধান। আর যতটুকু ধান বেঁচেছে, সবটা ধান এখন বাড়িতে নিয়ে ঝাড় দিয়ে যতটুকু ভালো রয়েছে তা ঘরে নিয়ে যাচ্ছে চাষিরা। সেই দৃশ্য ধরা পড়লো আমাদের ক্যামেরায়।
ফলন এবছর ফলন বিঘায় কত আসবে? 5 মণ 6 মণ আসবে, যেখানে 20 মণ আসতো।
কারণ কম?
কম কেন? কম কেন এই বছর?
কম, নদীতে জল উঠে সম্পূর্ণ ফালাই দিছে ধান, কি করা যাবে?
এখন কি সেটাই উঠাচ্ছেন?
হ্যাঁ, সেটাই তো, ওই ধানটাই তো এটা।
নবান্ন করবেন না? নবান্ন?
আর নবান্ন যে করবো কি করবো না সেটা হলো বড় কথা।
ঘরে ধান নেই?
এটা কি ধান?
এটা গুটকা ধান।
গুটকা ধান। কি চাল হবে?
এটা মোটা হবে চালটা।
মোটা চাল। মানে এই যে জলটা যে অতিরিক্ত কয়েক এক মাস প্রায় হলো, সেটা হওয়ার ফলে কি ধানের পরিমাণ কমেছে?
হ্যাঁ, জল ধানের উপর ধান পাইকে গেছিলো, ধানের উপর ঘোলা জলটা চলে গেছে, ওই জন্য এই অবস্থা, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।